নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন জুডো ধামাকার নতুন পর্ব, সাথে আছি আমি জুডো।
নান্দীমুখ সংস্কৃতি কেন্দ্র আয়োজিত বইমেলা শুরু হয়ে গেল চব্বিশে এপ্রিল, চলবে আঠাশে এপ্রিল পর্যন্ত। স্থান নান্দীমুখ গাঙ্গুলিপুকুর বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন বিভিন্ন পাবলিকেশন তাঁরা হাজির হয়েছেন এখানে। স্বর্ণ চাঁপা পাবলিকেশন, ঠিক তার পাশে অহনয়ন, এখানে বিক্রি হয় পুরনো বই, বিভিন্ন পাবলিকেশনের পুরনো বই দেখতে পাচ্ছি এখানে। লুব্ধক, যুগন্ধর, তাদের টেবিল দেখতে পাচ্ছি। এর পাশেই আছে মালিনী, তাদের টেবিল। এখানে দেখতে পাচ্ছি নমিতা মাসি, বিশিষ্ট কবি নমিতা চৌধুরীকে, যিনি নান্দিমুখের অন্যতম পুরোধা। এদের একটা সিরিজ দেখতে পাচ্ছি প্রিয় পঁচিশ, যেখানে শক্তি চট্টোপাধ্যায় কিংবা শঙ্খ ঘোষের লেখাও দেখলাম। এবার আবার একটু অহনয়নের টেবিলে যাই। গড়িয়াহাটে কোন জায়গায়? এই
আমার হচ্ছে কেএমসি মার্কেট, গড়িয়াহাট কেএমসি মার্কেটে বেসমেন্টে বি ওয়ান টোয়েন্টি ফাইভ অহনয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে সব রকম বই পাওয়া যায় তো আপনার দুষ্প্রাপ্য।
বিরাট দুষ্প্রাপ্য।
আপনার নাম কি?
কবির চ্যাটার্জি।
আচ্ছা, সত্যজিৎ রায়, কুমার প্রসাদ মুখোপাধ্যায়, তপন সিংহ, বিকাশ রায়, হ্যাঁ খুব ভালো, নানাবিধ বই আছে এদের টেবিলে। আরে ওই তো দেখতে পাচ্ছি রুশ দেশের উপকথা।
পুরনো দুষ্প্রাপ্য বইয়ের ঠিক গড়িয়াহাটে অহনয়ন। এখানে আমরা দেখতে পাচ্ছি jogenchowdhury অঙ্কিত চিত্র সম্বলিত বই। মেলা উদ্বোধন আর কিছুক্ষণ পরেই শুরু হবে। অনুষ্ঠান শুরুর সময় প্রায় হয়েই গেছে।
শুভ সন্ধ্যা। নান্দীমুখ সংস্কৃতি কেন্দ্র আয়োজিত বইমেলা এবং আনুষঙ্গিক অনুষ্ঠান আজ থেকে শুরু হচ্ছে। স্বাগত ভাষণ দিতে অনুরোধ করছি।
এরপরে বক্তব্য রাখলেন মনীন্দ্র চৌধুরী।
শুভ সন্ধ্যা। নান্দীমুখ সংস্কৃতি কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত। স্বাগত ভাষণ দেওয়ার যে স্বাভাবিক পদ্ধতি, তার থেকে একটু ব্যতিক্রমভাবে।
এরপরে সময় কবিতা আবৃত্তির,
জাগিল প্রাতে প্রহরী দল, দুয়ারে জাগে দাঁড়ি।
সাথে চলতে লাগলো কথোপকথন। কণা বসু মিশ্র,
দিন থেকে আমার ইচ্ছা ছিল নান্দিমুখে আসবো, কিন্তু আমার আশা হচ্ছিল না, ঠিক বুঝতে পারছিলাম না ঠিক জায়গাটা কোথায়। তবে নমিতার সঙ্গে যোগাযোগ হলো আমার নতুন করে। ওর দাদা যোগীন চৌধুরীকে অনেক বছর থেকে জানি, এবং সবাই মিলে যে যে একটা নতুন সংস্কৃতির জায়গা তৈরি করেছেন এখানে, সেও তো ছেচল্লিশ বছর না কতদিন হয়ে গেল শুনছি। আন্তর্জাতিক চুক্তি, পারমাণবিক পলিটিক্স।
চুল এলিয়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন বাড়িটা আমার ঠাকুমার। তার গায়ে আমি ছক আঁকি মন্থর জীবনে।
শ্রী হিরণ মিত্র,
সেগুলো খুলে নিয়েছে কেউ একটা, সেটা কোথায় লুকিয়ে আছে। তো এখন এই পলিউশনের ঠেলা আমরা চলে গেল একেবারে সেই কোন প্রান্তে চলে গেল বইমেলা। বইমেলা ছিল শহরের প্রাণ কেন্দ্র, যাতায়াতের সুবিধা ছিল, সব দিক থেকে সুবিধা ছিল। তাকে একেবারে পুরোপুরি একটা আইসোলেট করে অদ্ভুত একটা এলিটিস্ট, আর ওটা একটা ছোট বাচ্চাদের প্রেম করার জায়গা, ফ্যাশনের জায়গা, যত রকম উচ্চবৃত্তি হয় সব সবকিছুর জায়গা। আর সবচেয়ে ভয়ঙ্কর হয়েছে বইমেলা, সেটা হচ্ছে গান মেলা। মানে বইমেলা তো বলা যায় না, এখন গান মেলা হয়ে গেছে। বইমেলাতে গিয়ে এত গান শুনতে হচ্ছে এবং চিৎকার করে সবাই গিয়ে যাচ্ছে, আর সব জায়গায় মাইক্রোফোন লাগিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলা যায় না। মানে একটা অসম্ভব একটা ঘৃণার জায়গা হয়ে দাঁড়িয়েছে বইমেলা।
আলমারি খুললেই শুধু যুবতী ন্যাপথলিন। আমি তো তোমার জন্য বসে কত জীবন ধরে।
যোগেন্দ্র হয়তো মনে নেই সেই নান্দীমুখ, একটি মহিলার মুখ প্রোফাইল।
এরপরে আলোচনা হয় ইতিহাসবিদ ডক্টর রীনা ভাদুড়ির লেখা একটি গ্রন্থ নিয়ে।
ডক্টর রীনা ভাদুড়ী সম্বন্ধে বলতে চাই, উনি যে পরিবার থেকে উঠে এসেছেন, স্যার আশুতোষ মুখোপাধ্যায় নামাঙ্কিত সেই পরিবার।
শ্রী jogenchowdhury।
পথিকদের সঙ্গে আমার পরিচয় সেই নান্দীমুখের গোড়া থেকে, অর্থাৎ উনিশশো ষাট থেকে। নান্দীমুখ কিভাবে শুরু হয়েছিল তার ইতিহাসটা লেখা ছিল। ওই বইগুলোকে আলাদা করে কোথাও দেখানো হতো যে হ্যাঁ, প্রথমে কি কিভাবে বই ছাপা হচ্ছিল, সেটি থাকলে পরে সবাই খুব ঔৎসুক্যের সঙ্গে দেখতেন যে কি বই ছাপা হয়েছিল।
ডিস্কোর তালে এ সময় নেচে ওঠে ছিন্নমস্তা চিয়ার্স করছে আজ, অশ্রুর রেখা দিগন্তে উড়ে যায়।
আশা ছিল দেখা হবে জ্যোৎস্নায়, পান পাত্রে মৃত্তিকার ছায়া।
এমন সুন্দর একটি বইমেলা, সেখানে গিয়ে খুব ভালো লাগলো আমার। তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the Dhamaka.